Hello my YouTube family, welcome back to my channel, welcome to new blog. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, জাস্ট ফাটাফাটি আছো। তো আজ বিজয়া, তোমাদের জানাই আমার তরফ থেকে শুভ বিজয়ার প্রীতি অ্যান্ড শুভেচ্ছা। এখন রেডি টেডি হয়ে যাচ্ছি মায়ের মিষ্টি মুখ করাতে প্যান্ডেলে। তো চলো যাই। আর হ্যাঁ, একটু মন খারাপ লাগছে, পুজোটা আসাটা ভালো লাগে, এই চলে যাচ্ছে, খুবই মনটা খারাপ লাগছে। আবার একটা বছরের জন্য অপেক্ষা এই পুজোর দিনগুলো। তো হ্যাঁ, জানি সবারই মন খারাপ করছে, তো কি করার আছে। তো চলো আমার সাথে দেখতে থাকো। আমারও মনটা খারাপ লাগছে একটু হলেও, এত একটা বছর আবার ওয়েট করতে হবে। তো এখন চলো যাই, রেডি টেডি হয়ে গেছি। তো চলো এখন মিষ্টি মুখ করাতে যাবো, মিষ্টি মুখ করিয়ে তারপরে ওখানে সিঁদুর খেলা হবে, কিছুক্ষণ দাঁড়িয়ে টাড়িয়ে তারপরে বাড়ি আসবো। তো চলো তোমাদের সব কিছু দেখাই। চলে এসেছি আমাদের পাড়ার প্যান্ডেলে। এখন পাড়ার প্যান্ডেলে হচ্ছে মুখ মিষ্টি প্লাস বরণ। তো সবাই এখানে রয়েছে, মুখ মিষ্টি অ্যান্ড বরণ স্টার্ট হয়ে গেছে। তো চলো তোমাদেরও দেখাই। আমাদের একটা পাড়ার মামি এখন বরণ করছে, আর আমরাও তারপরে আমার মামি আর আমার মাও করবে। তো চলো তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা, এলো সময় রাজার মতো।
ফ্রেন্ডস, আমার ভিডিও কেমন লাগলো বলো। আর আমাদের বিজয়া শেষ, তোমাদেরও জানাই শুভ বা বিজয়া।
শুভ বিজয়া।
তো হ্যাঁ, আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে। বলো দুর্গা মাই কি জয়।
তো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share, subscribe my YouTube channel Candy Lifestyle Vlog. Please তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর সবাই বলো আসছে বছর।
আবার হবে।